গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েটদের মধ্যে 66% হচ্ছে বেকার।
গ্র্যাজুয়েটদের মধ্যে বেকারত্বের হার সব থেকে বেশি।
দেশে উচ্চশিক্ষিত বেকারের হার প্রায় 11 ভাগ, যা এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দ্বিতীয় সর্বোচ্চ।
গত ৮ বছরে তরুণ বেকারের হার দ্বিগুণ বেড়ে ১৩ শতাংশে উন্নীত হয়েছে।
কতজনার সার্টিফিকেট পুড়িয়ে চাকরি নেবে? দুধ দিয়ে গোসল করলে কি আর মনের জ্বালা নেভে? আজ শিক্ষা ব্যবস্থার কিছু নিকৃষ্ট বিষয়কে এমন রামধোলাই করব যা এর আগে কেউ কখনো করেনি। গ্যারান্টি দিচ্ছি, পুরো ইউটিউব খুঁজলেও এই কথাগুলো আপনাকে কেউ বলবে না। আমি অনার্স ফোর্থ ইয়ারের একজন স্টুডেন্ট, তাই বাস্তবতা আমার সামনে একদম পরিষ্কার। সেই বাস্তবতা থেকেই বলছি। ধরুন এইচএসসি কমপ্লিট করে আপনি ম্যাক্সিমাম স্টুডেন্টের মতো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স শুরু করলেন। একই সাথে আপনার বন্ধুও এইচএসসি শেষ করে টেক্সটাইল বা গার্মেন্টসের মতো অতি সাধারণ জবে জয়েন করলো। ৫ বছর পর যখন আপনি অনার্স কমপ্লিট করে রাস্তার মোড়ে মোড়ে মামার দোকানে দাঁড়িয়ে পত্রিকায় সরকারি চাকরির সার্কুলার খুঁজছেন, তখন আপনার বন্ধু সর্বনিম্ন হলেও ৩০,০০০ টাকা পার মান্থ ইনকাম করে, মানে ওয়ান ডে 1K। ২ বছর পর ঈদের ছুটিতে আপনার বন্ধু যখন বাইকের পেছনে বউকে নিয়ে উড়বে, ইয়ে মানে ঘুরবে, আপনি তখন 90% স্টুডেন্টের গভর্নমেন্ট জব হয় না জেনেও বৃথা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটাই কঠিন বাস্তবতা যা হাজারো বড় ভাইদের জীবনে ঘটে চলেছে। আচ্ছা বলুন তো, প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয় কেন এত বেশি বেকার প্রডিউস করে? এর মূল কারণ হল অনার্সের ম্যাক্সিমাম ডিপার্টমেন্টের লেখাপড়াই কোনো কাজে আসে না। তা যেমন কাজে লাগে না আমাদের বাস্তব জীবনে, তেমনি কাজে লাগে না চাকরির ইন্টারভিউয়ে। তাই হ জ ব র ল পড়ে কোনো লাভই হয় না। চাকরির জন্য যে একটা নির্দিষ্ট আলাদা লেখাপড়া আছে, এইটা আপনাকে কেউ বলবে না। আপনি নিজে নিজে যখন এই বিষয়টি আবিষ্কার করবেন, ততক্ষণে আপনার নামের পাশে শিক্ষিত বেকারের ট্যাগ লেগে গেছে। এখন আপনার অবস্থা হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দেওয়া এক অসহায় ব্যক্তির মতো, যে নিচে ডুবতে ডুবতে একটা সময় ওই উপরে চলে যাবে। আসলে সমস্যাটা কেবল অনার্সের মাঝেই সীমাবদ্ধ নয়, গলত তো বিসমিল্লায়। ছোট থেকেই আমাদের শেখানো হয় উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে আর তোর আবুল চাচার মতো বড় সরকারি জব করতে হবে। আমাদের ছোট ব্রেনটাতে এটাই ঢুকে যায় কিভাবে টাকার জন্য কাজ করতে হয়, কিভাবে ২০,০০০ টাকা বেতনের একটা সরকারি চাকরি পেয়ে জীবনটাকে নিরাপদ করা যায়। অন the other hand, চীন জাপানের মতো দেশগুলোতে শেখানো হয় কি করলে টাকার জন্য আপনি নন, বরং টাকা আপনার জন্য কাজ করবে। তফাতটা নিশ্চয়ই বুঝতে পারছেন। অনার্স করার মূল সুবিধাটা হলো আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত, এটা সবাইকে বলতে পারবেন।
বেটা, আমি 1998 সালে 8 পাস করছি, এই যুগের এমএ পাশের সমান। আমি একটা কথা কইলে বুঝা কমু, শিক্ষিত মানুষের কথা দাম দিস.
সেই সাথে হাই প্রোফাইল জবগুলোতে আবেদনের যোগ্যতা অর্জন করবেন। আর এইসব বড় জবগুলোর কম্পিটিশনের একটি ছোট্ট নমুনা দেই। লাস্ট বিসিএসে একটি আসনের জন্য লড়াই করেছেন 220 জন স্টুডেন্ট। এক কথায় অবিশ্বাস্য। অথচ এই মরীচিকার পেছনে দৌড়ে আমরা আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ 4টি বছর বিনা হিসাবেই নষ্ট করে দেই। আমি এটা বলতে চাইছি না যে আপনার অনার্স করা উচিত নয়, আপনি অনার্স করুন, অবশ্যই করুন, কিন্তু সেই সাথে আপনার অন্যান্য বিষয়েও ধারণা রাখতে হবে। বিশেষত আপনাকে কিছু স্কিলস ডেভেলপ করতে হবে, কারণ এই বয়সটাতে আমাদের ব্রেন একদম ওপেন থাকে, আমরা যা খুশি শিখতে পারি। যেখানে আর কয়েক বছর পর নতুন কিছু শেখা তো দূরের কথা, নতুনত্বের নাম শুনলেই ভয় পাব। তাই এই সময়ে লেখাপড়ার পাশাপাশি যতটা সম্ভব বিভিন্ন স্কিলকে ইমপ্রুভ করুন। আপনি ভাষা শিখতে পারেন, এডিটিং শিখতে পারেন, স্ক্রিপ্ট রাইটিং শিখতে পারেন, ভয়েস ওভার শিখতে পারেন, এআই টুলস যা অদূর ভবিষ্যতে পৃথিবীকে বদলে দিতে চলেছে তাদের ব্যবহার শিখতে পারেন, তাদেরকে কিভাবে কাজে লাগানো যায় সেটা জানতে পারেন। আমার মনে হয় আমাদের অনেকেই টপ 5 এআই টুলসের নামই বলতে পারবো না, অথচ আপনি জানলে অবাক হবেন ইউটিউব ভিডিও মেকিংয়ের ক্ষেত্রে এআই এর এমন কিছু টুল রয়েছে যেখানে আপনি কোনো পরিশ্রম ছাড়াই স্ক্রিপ্ট লিখিয়ে নিতে পারবেন, ভয়েসও নিতে পারবেন, এডিটিংও করে নিতে পারবেন। কেবল আপনাকে এই টুলসগুলোর বেস্ট ইউজ শিখতে হবে। এছাড়াও আরও অসংখ্য অনলাইন সোর্সেস রয়েছে যেখান থেকে আপনি নিজের লেভেল অনুযায়ী টাকা ইনকাম করতে পারেন। এই তো গেল অনলাইন সোর্সেস। এবার অফলাইনে আসা যাক। অনার্স লাইফের 4 থেকে 5 বছরে আপনি যে কোনো কিছুই শিখতে পারেন। আপনি ছোট বিজনেস আইডিয়াগুলোর সম্পর্কে জানতে পারেন, আর কিছু না হলেও অন্তত কম রেটে প্রোডাক্ট কিনে কিভাবে সেগুলোকে অন্যের কাছে সেল করতে হয় তা শিখতে পারেন। এই বিজনেসের মাঝে ছোট একটি দোকান থেকে শুরু করে কোটি টাকার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাও অন্তর্ভুক্ত। তাই বাবার কাছ থেকে নতুন ব্র্যান্ডের মোবাইল, ডিএসএলআর, বাইক এগুলো না চেয়ে কিছু টাকা বিজনেসে লাগান। সফলতা পেলে তো কোনো কথাই নেই, আর ব্যর্থ হলেও অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন যা পরবর্তী জীবনে আপনাকে অসম্ভবভাবে সাহায্য করবে। ভিডিওটি কাজের মনে হলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন।